তাপসী তাবাসসুম উর্মি, এই মেয়েকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম এখন সরগরম। এই অখ্যাত মেয়েটা নিজেকে বিখ্যাত করার জন্য যে ঘৃণ্য প্রক্রিয়া অবলম্বন করেছে, সেটাতে যে কোনো সাধারণ মানুষ আপত্তি তুলবে। আপত্তি তোলার যথেষ্ট যুক্তিসঙ্গত কারণ রয়েছে। এবং আওয়ামী লীগের যারা, তারা তাকে হিরো বানানোর চেষ্টা করছে, বলছে যে সে সত্য কথা বলেছে। আমি তাদেরকে বলতে চাই, দুই হাজার চব্বিশ সালে আমিদামি যে নির্বাচন হয়েছে এবং ব্যাপক ভোট কারচুপি হয়েছে, সেখানে কি ভূমিকা ছিল এই তাবাসসুমের? সে কি বলেছিল যে এই রাষ্ট্রের মধ্যে থেকে রাষ্ট্রের জনগণের ভোটাধিকার কেড়ে নেওয়া হচ্ছে, যেটা অন্যায় হচ্ছে? এই উর্মি নামের মেয়েটা কি কখনো বলেছিল দেশের তহবিল তছরূপ হচ্ছে, এটা ঠিক হচ্ছে না, দেশপ্রেমিক হিসেবে আমি এটা প্রতিবাদ জানাই? এই তাবাসসুম উর্মি কি কখনো বলেছিল ছাত্রলীগ যা করছে, যে ধরনের নিপীড়ন নিষ্পেষণ করছে, এটা ঠিক হচ্ছে না, এটা মানবতা বিরোধী অপরাধ? না, সে এগুলো কিচ্ছু বলে নাই, এগুলো সে কিছু বলবেও না। কারণ এখন আমরা দেখতে পাচ্ছি এই তাবাসসুম আসলে মুখোশধারী। সে হারপিক মজুমদারের ভিডিও শেয়ার করে, সে জাফর ইকবালের গুণগ্রাহী, বঙ্গবন্ধু অন্তপ্রাণ, আসলে তো সে একজন আওয়ামী লীগ প্রোডাক্ট। এবং এখন আরো বেরিয়ে আসছে, সে বুঝতে পেরেছে যে সে যেহেতু ফেসিবাদের দোসর, তার আসলে উজ্জ্বল ভবিষ্যতে তেমন কোনো সম্ভাবনা নেই এবং সেই লক্ষ্যে সে অনেক আগে থেকেই বাইরে যাওয়ার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছিল। এবং সেটাও শোনা যাচ্ছে যে তার বাইরে যাওয়ার যে খরচাপাতি, তার বাইরে সেটেলমেন্ট হওয়ার ব্যাপার, যে সাহায্য সহযোগিতা, সেটা পুরোটি আওয়ামী লীগ করবে। এবং সে করবে বলেই ঠিক চাকরি ছাড়ার আগ মুহূর্তে সে একটা এনার্কি সৃষ্টি করতে চেয়েছিল। কিন্তু আমি সরকারের কাছে আবেদন করব যে দুই হাজার চব্বিশে তার ভূমিকা কি ছিল, বিশেষ করে ছাত্র হত্যায় সে কোনো নির্দেশ দিয়েছিল কিনা, নির্বাচনে তার কি ভূমিকা ছিল, এগুলো খতিয়ে দেখা হোক এবং তার দেশের বাইরে যাওয়ার ব্যাপারে এখনই নিষেধাজ্ঞা আরোপ করা হোক, কারণ এগুলোর বিচার হতে হবে। একটা মানুষ ফেক সুবিধা নিয়ে বাইরে গিয়ে হিরো সেজে যাবে, সেটা তো আসলে কখনো কাম্য হতে পারে না। তাকে তো আমরা সেলুট জানাতাম যদি সে বরাবরই এই একই ধাঁচের ব্যক্তিত্ব বজায় রাখতে পারত, সত্য কথা বলতো এবং অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতো। কিন্তু এখন দেখতে পাচ্ছি আওয়ামী মনা এই তাবাসসুম আসলে পার্শিয়াল, তার মনে আওয়ামী লীগের জন্য শুধু লাড্ডু ফোটে। এবং শেখ হাসিনার এক মাসের আলটিমেটামের পর প্রথম সৈনিক হিসেবে যে আবির্ভূত হয়েছে সে হলো এই তাবাসসুম নামের মেয়েটি।
এবং আমি তো ধারণা করি শুধু সেই না, তার ঘটনার পর আরো অনেকে এ ধরনের অ্যাটেম্প নেওয়ার চেষ্টা করবে। অনেকে বিদেশ যাওয়ার প্রাককালে এটা করার চেষ্টা করবে, আবার অনেকে বিদেশ উড়ে গিয়ে তারপর সে এগুলো করার চেষ্টা। মানে খুবই সোজা সাপটা হিসাব, আওয়ামী লীগের কর্মী হিসাবে তাদের যা করা দরকার এবং যা করা প্রয়োজন তারা তাই করবে, কারণ তারা কখনই আসলে প্রজাতন্ত্রের কর্মচারী ছিল না, তারা ছিল শেখ হাসিনার গোলাম। যেহেতু প্রভু নেই, ভৃত্যরাও এখন সেখানে থাকতে চাচ্ছে না, আর তাদের থাকার প্রয়োজনও নেই। কাজে এদের ব্যাপারে খুব সাবধান হতে হবে এবং খুব সাবধান থাকতে হবে। এরা প্রশাসনের মধ্যে ঘাপটি মেরে আছে, যে কোনো সময় যে কোনো কিছু ঘটিয়ে দিতে পারে। তবে যাই করুক, সফল আর কখনো হবে না।